তোমার নামটা ভুলে আছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর বেগুন ফলেছে আমাদের। এই যে এত বড় বেগুন ক্ষেত রয়েছে, প্রায় এক বিঘা খানিক রয়েছে। এখন বেগুনের প্রতি কিলো রেট রয়েছে পঞ্চাশ টাকা কেজি, দেড় কুইন্টাল দু কুইন্টাল প্রায় আমরা প্রায় চার দিন তিন দিন পর পর ভাঙি। তো তোমরা ইকুয়াল হিসাব করে নাও কত টাকা হতে পারে। দেখো প্রত্যেক গাছে বেগুন ধরে, প্রত্যেক গাছে একটা দুটো তিনটা করে চারটা পাঁচটা করে। দেখছো লঙ্কাগুলা একদম, এই দেখো বেগুনগুলো সাইজ, প্রায় বেগুন রয়েছে গাছ পিছে। আর দেখো জমিতে অতিরিক্ত বৃষ্টি হওয়ার ফলে জল লেগে গেছে, খুব বৃষ্টি হচ্ছে, তার ফলে জল জমিতে জল লেগে গেছে। দেখো একটা গাছে কতটা বেগুন ধরে, বেগুনের ভরে গাছটা পড়ে গেছে। বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে এই বেগুনের পাইকারি রেট রয়েছে প্রায় পার পিস পনেরো টাকা ষোলো টাকা। তো এই বেগুন যদি তোমাদেরকে যদি দোকানে কিনতে হয় বা সবজিওয়ালার কাছে কিনতে হয়, তা প্রায় তোমাদের কুড়ি টাকা পিস তো প্রায় পড়েই যাবে। খাবা না মাংস খাবা তোমাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। তো কি বল, বেগুন খাওয়া ভালো হবে না মাংসটা খাওয়া ভালো হবে?
মাংস।
মাংস। তো গাইজ এখন বর্তমানে বেগুন টেগুন কিছু খেয়েও না, কারণ মাংস মনে হয় সস্তা পাওয়া বেগুন থেকে। তো ভাই ভিডিও এইটুকুই ছিল। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, সেটা তো বলতে হবে না, করে দিবা তোমরা।